আমার বাবার নাম মইনু মিয়া। খুবই হাস্যকর নাম। কাঠমিস্ত্রি বা দর্জিদের এরকম নাম থাকে। আমার দাদা যান দর্জি ছিলেন এবং তিনি তার মতো করে ছেলের নাম রেখেছেন। তিনি স্বপ্নেও ভাবেননি তার ছেলে গিরায় হিসাব না করে ন্যানোমিটার পিকো সেকেন্ডে হিসাব করবে। আমার বাবা মইনু মিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার অধ্যাপক হিসেবে জীবন শুরু করবেন। এখন অবশ্য তার নাম মাইন খান। সেকেন্ড ইয়ারে পড়ার সময় তিনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট করে নাম বদলেছেন। তবে তার রক্তে দর্জির যে ব্যাপারটা পৈতৃক সূত্রে চলে এসেছে তা এখনও আছে। আমার বাবা মাইন খান বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে দিয়ে গার্মেন্টসের কারখানা দিয়েছেন। গার্মেন্টসের নাম মৃন্ময়ী অ্যাপারেলস। মৃন্ময়ী আমার নাম, ভালো নাম মৃন্ময়ী, ডাকনাম মৃ। আমার ভাবতে খুবই খারাপ লাগে যে বিদেশি লোকজন বাবার গার্মেন্টস ফ্যাক্টরির শার্ট গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের ঘাড়ের সঙ্গে যে স্টিকার লেগে আছে সেখানে লেখা মৃন্ময়ী। অচেনা মানুষের গায়ের ঘামের গন্ধে আমাকে বাস করতে হচ্ছে। বাবা যেমন ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে উঠে এফিডেভিট করে তার নাম বদল করেছেন, আমি নিজেও তাই করব। অন্য কোনো নাম ঠিক করব, যে নাম কেউ ঘাড়ে করে ঘুরে বেড়াবে না। আমি মনে মনে নাম খুঁজে বেড়াচ্ছি। বাবাকেও একদিন বললাম, বাবা আমাকে সুন্দর দেখে একটা নাম দাও তো, আমি ঠিক করেছি নাম বদলাবো। বাবা বিস্মিত হয়ে বললেন, মৃন্ময়ী তো খুবই সুন্দর নাম। নামটায় ঘামের গন্ধ বাবা। ঘামের গন্ধ মানে কি বুঝিয়ে বলতো? তোর সব কথা বোঝার মতো বুদ্ধি আমার নেই, পর এক সময় বুঝিয়ে বলবো, আজ না। এখনই বল, মৃন্ময়ীর সঙ্গে ঘামের সম্পর্ক কি? বাবা চোখ থেকে চশমা খুলে তাকিয়ে রইলেন। খুব অবাক হলে তিনি এই কাজটা করেন, চোখ থেকে চশমা খুলে ফেলেন। আমার ধারণা তিনি এই কাজটা করেন যাতে অন্যরা তার বিস্মিত দৃষ্টি দেখতে পায়। আমার বাবা খুবই বুদ্ধিমান একজন। 1 থেকে 10-এর মধ্যে যদি বুদ্ধির স্কেল করা হয়, সেই স্কেলে বাবার বুদ্ধি হবে 13, 10-এর চেয়েও 3 বেশি। বাবাকে বিচার করতে হলে স্কেলের বাইরে যেতে হবে, এটা তিনি নিজেই ভালো করে জানেন। তার মধ্যে সূক্ষ্ম একটা চেষ্টা থাকে যেন অন্যরাও ব্যাপারটা চট করে ধরে ফেলে। মাঝে মাঝে অতিরিক্ত বুদ্ধিমান মানুষকে বোকা বোকা লাগে। বাবাকে আজ সেরকম লাগছে। তিনি গা দুলিয়ে হাসার চেষ্টা করছেন। হাসিটা মনে হচ্ছে ঠোঁট থেকে নেমে শূন্যে এসে ঝুলছে। এই হাসির নাম আমি দিয়েছি ঝুলন্ত মাকড়সা হাসি। মাকড়সা যেমন সুতা ধরে নিচে নিচে নামতে থাকে, আবার উপরে উঠে যায়, আবার খানিকটা নিচে নেমে যায়, এই হাসিও সেরকম।
মাঝে মাঝে হাসি উঠছে, মাঝে মাঝে নামছে। ব্যাপারটা বাবাও বুঝতে পারছেন, তারপরেও এই বোকা হাসি থেকে তিনি বের হতে পারছেন না। আমার ধারণা তিনি নিজের উপর খানিকটা রেগেও গেছেন। মনের ভেতর চাপা রাগ, মুখে নকল ঝুলন্ত মাকড়সা হাসি, সব মিলিয়ে খিচুড়ি অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার প্রাক্তন অধ্যাপক মৃন্ময়ী অ্যাপারেলসের এমডি মাইন খান সাহেবকে দেখে আমার খানিকটা মায়াই লাগছে। বাবার ভিতরে এই খিচুড়ি অবস্থা তৈরি করেছেন তার অতি ঘনিষ্ঠ বন্ধু আজহারউদ্দিন। প্রায় 6 ফুটের কাছাকাছি একজন মানুষ, অতিরিক্ত রোগা। লম্বা এবং রোগা মানুষেরা সাধারণত খানিকটা কুঁজো হয়ে হাঁটেন। ইনি হাঁটেন বুক টান করে। হাঁটা অবস্থায় তাকে দেখলে মনে হবে একটা সরল রেখা হেঁটে যাচ্ছে। তার ঘাড়েও খানিকটা সমস্যা আছে। তিনি ঘাড় কাত করে পাশের জনকে দেখতে পারেন না, তাকে পুরো শরীর ঘোরাতে হয়। তখন তাকে আর মানুষ মনে হয় না, মনে হয় রোবট সিগন্যাল পেয়ে ঘুরছে। আজহার চাচা নানান ধরনের ব্যবসা করেন। সেসব ব্যবসার প্রায় সবই দু নম্বরই। বাসায় তার একটা কারখানা আছে, সেখানে নকল শ্যাম্পু তৈরি হয় এবং বিদেশি বোতল ভর্তি হয়ে বাজারে বিক্রি হয়। একবার তিনি টেলিফোন করে আমাকে বললেন, মৃন্ময়ী মা শোনো, ইংল্যান্ডের একটা শ্যাম্পু আছে, নাম প্যান্টিন, এই ধরনের একটা নাম না জানি কি জানি, ওইটা কিনবে না। আমি বললাম, কেন, আপনার কারখানায় তৈরি হচ্ছে? আজহার চাচা বিরক্ত হয়ে বললেন, এত কথার দরকার কি, কিনতে না করেছি, কিনবে না। আজহার চাচা গোপন পথে চালনা পোর্টে বিদেশি সিগারেট আনেন, মদ আনেন। তিনি নিজে মদ সিগারেট কিছুই খান না। অতি আল্লাহভক্ত মানুষ। রমজান মাস ছাড়াও প্রতি মাসে 3-4 দিন রোজা থাকেন। বৃদ্ধ বয়সে শরীর নষ্ট হয়ে গেলে রোজা রাখতে পারবেন না, এই কারণে আগে ভাগেই রোজা রেখে ফেলা। তবে বাবার জন্য প্যাকেট করে বোতল প্রায় নিয়ে আসেন। আমাদের ঘর ভর্তি হয়ে গেছে নানা সাইজের বোতলে। এর অনেকগুলোতে পানি ভরে মানি প্ল্যান্ট লাগানো হয়েছে। বিদেশি মদের বোতলে মানি প্ল্যান্ট খুব ভালো হয়। আজহার চাচা ওমরা হজ করতে গিয়েছিলেন মক্কা শরীফ। সেখান থেকে বাবার জন্য একটা উপহার নিয়ে এসেছেন। উপহারের প্যাকেট হাতে নেবার পর থেকেই আমার বুদ্ধিমান বাবা বোকার হাসি হাসছেন। তার চোখ মুখও কেমন যেন বদলে গেছে। উপহারটা হলো কাফনের কাপড়। আজহার চাচা বাবার দিকে তাকিয়ে খুবই আন্তরিক ভঙ্গিতে বললেন, নবীজির কবর মোবারক ছোঁয়া এনেছি। 3 সেট আনলাম, আমার জন্য এক সেট, আমার শ্বশুর সাহেবের জন্য এক সেট, আর তোমার জন্য এক সেট। বাবা বললেন, ভালো করেছ, অতি উত্তম করেছ। আজহার চাচা বললেন, ধর্মকর্মের দিকে তোমার টান তো সামান্য কম, এই জন্য ইচ্ছে করেই কাফনের কাপড় টানলাম। চোখের সামনে এই জিনিস থাকলে পরকালের চিন্তা মাথায় আসে। তাছাড়া চলে যাবার সময় তো আমাদের হয়েই গেছে। তোমার কত চলছে? আমি বললাম, চাচা আপনি কি খাবেন? চা খাবেন তো? আপনার তো মনে হয় ঠান্ডা লেগেছে। আদা দিয়ে এক কাপ চা নিয়ে আসি। নিয়ে আয় এক কাপ চা। সন্ধ্যার পর চা খেলে আমার অবশ্য ঘুমের সমস্যা হয়। ঠিক আছে, তুই যখন বলছিস। তুই তো জানিস মা, তোকে আমি অত্যন্ত পছন্দ করি। নবীজির রওজা মোবারকের সামনে গিয়ে যে কয়জনের জন্য দোয়া করেছি তুই আছিস তাদের মধ্যে। যা চা নিয়ে আয়, খেয়ে বিদেয় হই। আজহার চাচা একটু আগে আমাকে তুমি তুমি করে বলছিলেন, এখন তুই তুই করে বলছেন। এর মানে হলো তিনি এখন আমার প্রতি খুবই মমতা পোষণ করছেন। বাবাকেও মাঝে মাঝে তিনি তুই বলার চেষ্টা করেন, বাবা পাত্তা দেন না। আমি বললাম, রাতে খেয়ে যান না চাচা, আপনার প্রিয় তরকারি রান্না হয়েছে। আজহার চাচা অবাক হয়ে বললেন, আমার যে প্রিয় তরকারি আছে এটা তো আমিই জানি না। আমার প্রিয় তরকারি কি? ছোট মাছ দিয়ে সজনি। তুই মনে করে বসে আছিস? কি আশ্চর্য কাণ্ড! কবে বলেছিলাম আমার নিজেরই তো মনে নেই। মাইন দেখেছ, তোমার এই মেয়ে তো বড়ই আশ্চর্য। আচ্ছা ঠিক আছে, রাতের খানা খেয়ে যাই। বাবা বিরক্ত মুখে তাকাচ্ছেন। আজহার চাচার রাতে ভাত খাবার জন্য থেকে যাবার ব্যাপারটা তিনি মোটেই পছন্দ করছেন না। বুদ্ধিমান মানুষ অল্প বুদ্ধির মানুষদের সঙ্গ পছন্দ করেন না। আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে মা নিচু গলায় আমাদের বুয়া তস্তুরি বেগমকে শায়েস্তা করছেন। তস্তুরি কি অপরাধ করেছে বোঝা যাচ্ছে না। মায়ের শাসানা শুনে মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু করেছে। যদিও তস্তুরি বেগমের ভয়ঙ্কর কোনো অপরাধই করার ক্ষমতা তার আসলে নেই। সবচেয়ে বড় অপরাধ যা সে নিয়মিত করে তা হলো তরকারিতে লবণ বেশি দিয়ে দেয়, তারপর সেই লবণ কমানোর জন্য কাঠ কয়লা দেয়। লবণের তাতে কোনো উনিশ-বিশ হয় না। খেতে বসে কই মাছের সঙ্গে এক টুকরো কয়লা উঠে আসে। মা আমাকে দেখে বিরক্ত মুখে বললেন, মাওলানা গিয়েছে? আমি বললাম, যাননি। এখনো যাননি মানে? 6টার সময় এসেছে, এখন বাজে 8টা। বাড়িতে গিয়ে এশার নামাজ পড়বে না? মানুষ এমন বেয়াক্কেলে হয় কিভাবে? আর কতক্ষণ থাকবে? আরো ঘন্টা দুই থাকবেন। তুমি দেখা করে এসো না। আমি কেন দেখা করব? দেখা করলেই উপহার পাবে। উনি সবার জন্য উপহার নিয়ে এসেছেন।
আমার জন্য এনেছেন আকিক পাথরের তসবি, আরবের মিষ্টি তেঁতুল। তোর বাবার জন্য কি এনেছে? বাবার জন্য খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এনেছে, তুমি কল্পনাও করতে পারবে না এমন জিনিস। বাবা যা খুশি হয়েছেন, উপহার কোলে নিয়ে বসে আছেন আর দাঁত বের করে হাসছেন। মা উত্তেজিত গলায় বললেন, কার্পেট নাকি? ওখানে খুব ভালো পার্সিয়ান কার্পেট পাওয়া যায়। আমার বান্ধবী রীতা হজ করতে গিয়ে একটা বড় সাইজের কার্পেট এনেছিল, কি যে সুন্দর। উপহার, গিফট এই জাতীয় শব্দ শুনলে মা কেমন যেন উত্তেজিত হয়ে পড়েন। আমি বললাম, কার্পেট না, অন্য কিছু। সেটা কি? 5টা প্রশ্ন করে বের করে নাও, হিন্ট দিচ্ছি। এটি একটি পরিধেয় বস্ত্র, তবে যে পরিধান করে সে এই বস্ত্র চোখে দেখতে পায় না। এত কথা পেঁচাচ্ছিস কেন? জিনিসটা কি বল। জিনিসটা দেখে তোমার চোখ যদি কপালে না উঠে যায়, তাহলে আমি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাফিডেভিট করিয়ে আমার নাম বদলে ফেলবো। মৃন্ময়ীর বদলে নাম হবে ঘৃণময়ী। তখন আমার ডাকনাম হবে মৃ থাকবে না, হয়ে যাবে ডাকনাম ঘৃ। এত কথা বলিস না তো। মা কৌতূহল সামলাতে পারছে না, বসার ঘরের দিকে রওনা হলেন। আমি বললাম, সদ্য হজ ফেরত মানুষের কাছে যাচ্ছ, স্লিভলেস ব্লাউজ পরে যাওয়া কি ঠিক হচ্ছে মা? মা রাগী গলায় বললেন, পাগলের মতো কথা বলছিস কেন? এটা কি স্লিভলেস ব্লাউজ? হাতা বেশি ছোট তো, এজন্য বললাম। তোর বাবার সঙ্গে তুই এত ফাজলামি করিস না, আমার সঙ্গে কেন করিস? আমি তো তোর বান্ধবীও না, বয়ফ্রেন্ডও না। মা চলে যাবার সঙ্গে সঙ্গে তস্তুরি বেগম বলল, আফা, কদবেলের ভর্তা খাইবেন? আমি বললাম, না। দিন দশেক আগে একবার কদবেলের ভর্তা খেয়ে বলেছিলাম, বাহ, খেতে চমৎকার তো। এরপর থেকে রোজ এসে 2-3 বার করে জিজ্ঞেস করে, আফা, কদবেলের ভর্তা খাইবেন? তস্তুরি বেগম, আজ রাতের খাবার কি? ইলিশ মাছের ডিমের ভাজি, ইলিশ মাছ আর পটলের তরকারি, ইলিশ মাছের মাথা আর কাটাকুটা দিয়া লাউ। ইলিশে ইলিশে দেখি ধুল পরিমাণ, ইলিশের একই অঙ্গে এত রূপ। সজনে দিয়ে ছোট মাছের কোনো তরকারি রান্না হয়নি? যে না। রান্না করা যাবে না? ফ্রিজে ছোট মাছ আছে, কিন্তু সজনাই নাই। সজনে আনিয়ে দেবার ব্যবস্থা করছি, তুমি অতি দ্রুত ছোট মাছের তরকারি রান্নার ব্যবস্থা করো। যে আচ্ছা। তোমার জন্য একটা উপহার আছে, আকিক পাথরের তসবি, মক্কা শরীফের জিনিস, এই নাও। এখন নিতে পারবো না আফা, অজু নাই। টেবিলের উপর রেখে দিচ্ছি, অজু করে এসে একসময় নিয়ে যেও।
দস্তুরি বেগম আনন্দিত মুখে ঘাড় কাত করল। আমার পরিচিত খুব কম মানুষকেই আমি পছন্দ করি। দস্তুরি বেগম সেই অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন। তার মধ্যে মাতৃভাব অত্যন্ত প্রবল। সে যখন আমার সঙ্গে কথা বলে তখন মনে হয় মা তার ছোট মেয়ের সঙ্গে কথা বলছে। মেয়ের প্রতিটি আবদার শুনে সে মজা পাচ্ছে।
আবার দস্তুরি বেগম যখন আমার মায়ের সঙ্গে কথা বলেন তখন মনে হয় সে তার রাগী বড় মেয়ের সঙ্গে কথা বলছে। বড় মেয়ে অন্যায়ভাবে কথা বলছে তা সে বুঝতে পারছে। বুঝতে পারলেও কি আর করা, হাজার হলেও মেয়ে। সজনে ডাঁটার কি ব্যবস্থা করা যায় অতি দ্রুত ভাবার চেষ্টা করছি। ভাইয়া বাসায় থাকলে কোনো সমস্যা নেই, যেখান থেকে হোক সে সজনে ডাঁটা জোগাড় করবেই। কাঁচা বাজার বন্ধ থাকলে কোনো সজনে গাছের খোঁজে সে বের হয়ে যাবে, গাছ থেকে পেড়ে আনবে। মুশকিল হলো এই সময় ভাইয়ার বাসায় থাকার কোনো কারণই নেই। রাত বাজে মাত্র ৮টা। ভাইয়া এখন কি একটা কম্পিউটার কোর্স নিচ্ছে। বাংলাদেশ এক এক সময় এক এক দিকে ঝুঁকে পড়ে। এখন ঝুঁকেছে ইউনিভার্সিটি এবং কম্পিউটারের দিকে। পাড়ায় পাড়ায় ইউনিভার্সিটি, দুতলা বাড়ি, দুতলায় ইউনিভার্সিটি ক্লাস, একতলায় অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, গ্যারেজে ভাইস চ্যান্সেলর সাহেবের অফিস। সে ঘরে রং জ্বলে যাওয়া কার্পেট আছে, ঘর ঘর শব্দ হয় এমন এসি আছে। এসিতে গ্যাস নেই, বাতাস ঠান্ডা হয় না। একটা এসি চলছে বিকট শব্দ করে, এটাই যথেষ্ট। ভাইস চ্যান্সেলর সাহেব, তার ইজ্জত তো রক্ষা হচ্ছে। একইভাবে শুরু হয়েছে কম্পিউটারের দোকান। যে দোকানের নাম আগে ছিল দিলখোশ চটপটি হাউস, এখন তার নাম DIL.com computer haven. ভাইয়া যে কম্পিউটার কোম্পানিতে কাজ শিখছে সে কোম্পানির নাম ইন্টারন্যাশনাল নেট। কোর্স শেষ হবার পর এই কোম্পানি ইন্টারনেটের মাধ্যমে সব ছাত্রকে বিদেশে চাকরি জোগাড় করে দেবে। এই কোম্পানির ক্লাস দুই ব্যাচে হয়। সেকেন্ড ব্যাচের ক্লাস শুরু হয় রাত ৮টার পর। ভাইয়ার ফিরতে ফিরতে রাত ১২টা ১টা বাজে। আগে খাবার টেবিলে তার ভাত ঢাকা দেওয়া থাকতো। সে ঠান্ডা কড়কড়া ভাত নিঃশব্দে খেয়ে শুয়ে পড়তো। অন্যদের ডিস্টার্ব হবে এই জন্য খাবার ঘরের বাতি পর্যন্ত জ্বালাতো না। বারান্দার বাতির আলো তার জন্য একদম যথেষ্ট ছিল। ভাত খেয়ে এঁটো থালা বাসন যে টেবিলে রেখে দিত তা না, সবকিছু ধুয়ে মুছে মিরসেফে তুলে রেখে যেত, যাতে বাবা সকালে ঘুম থেকে উঠে বুঝতে না পারে কেউ রাতে খেয়েছে। গত বুধবার থেকে বাবার হুকুমে টেবিলে ভাত রাখা বন্ধ হয়েছে। বাবা কঠিন গলায় বলেছেন, ভদ্রলোকের বাড়িতে একটা সিস্টেম থাকবে। রাত ২টার সময় বাড়ির বড় ছেলে একা একা ভাত খাবে, এসব কি? এটা কি পাইস হোটেল? রাত ১১টার মধ্যে বাড়ি ফিরলে খাবার আছে, না ফিরলে নেই। ১১টার পর কেউ যদি আসে তাকে বাইরে থেকে খেয়ে আসতে হবে। ফ্রিজ খুলে এটা সেটা খেয়ে ফেলবে, তাও হবে না। ফ্রিজ খোলা যাবে না। এই হুকুম আমার জন্যও প্রযোজ্য। আমি রাত ১১টার মধ্যে না ফিরলে আমার জন্যও খাবার থাকবে না। ভাগ্য ভালো ভাইয়া তার ঘরে, দরজা খোলা, বাতি নিভিয়ে সে শুয়ে আছে। আমি ঘরে ঢুকতেই সে বলল, বাতি জ্বালাবি না, খবরদার। বাতি নিয়ে ভাইয়ার কিছু সমস্যা আছে, ইলেকট্রিকের আলো তার নাকি চোখে লাগে।
চোখ করকর করে, চোখ দিয়ে পানি পড়ে। বেশিরভাগ সময়ই ভাইয়া তার ঘরে বাতি নিভিয়ে রাখে। বারান্দার আলোই নাকি তার জন্য যথেষ্ট। আমি বাতি জ্বালালাম। ভাইয়া বিরক্ত মুখে উঠে বসতে বসতে বলল, কি চাস? আমি সহজ গলায় বললাম, সজনে চাই। ছোট মাছ দিয়ে সজনে তরকারি রান্না হবে। তুমি অতি দ্রুত সজনে কিনে আনবে। এই নাও টাকা, 20 টাকায় হবে না? শার্ট গায়ে দিতে দিতে ভাইয়া এক টাকাটা নিল। অন্য যে কোনো ছেলের সঙ্গে এইখানেই ভাইয়ার তফাৎ। অন্য যে কোনো ছেলে বলতো, এত রাতে সজনে তরকারি কেন? সজনে এমন কোনো তরকারি না যে রাত দুপুরে খুঁজে এনে রাঁধতে হবে। ভাইয়াকে কোনো কিছু করতে বললে সে সেই বিষয়ে একটাও প্রশ্ন করে না। রাত 3টার সময় যদি ঘুম ভাঙিয়ে তাকে বলা হয় 2টা দেশি মুরগির ডিম কিনে আনতে হবে, কোনো প্রশ্ন না করেই সে বের হবে এবং খুব অল্প সময়ের মধ্যেই ডিম হাতে উপস্থিত হবে। একবারও জিজ্ঞাসা করবে না যে রাত 2টার সময় ডিমের কি দরকার। আজ তোমার কম্পিউটার ক্লাস নেই? না। ছুটি নাকি? কম্পিউটারের ইনস্ট্রাক্টরদের কেউ কি মারা গেছে? না, আমি ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছ? কম্পিউটার স্ক্রিনের আলো চোখে লাগে, চোখ জ্বালা করে, মাথা দপদপ করে। তাছাড়া কিছুই বুঝিও না, সবকিছু আওলা লাগে। কম্পিউটারের পড়াশোনা কি তাহলে বাতিল? হুম। 6000 টাকা ভর্তি ফি জলে গেল? হুম। চোখের জন্য ভালো একটা ডাক্তার দেখাও না কেন? যত দিন যাচ্ছে তোমার সমস্যাটা মনে হয় বাড়ছে। ভাইয়া জবাব দিল না, বের হয়ে গেল। তার চোখ লাল হয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে, চোখ উঠলে যেমন হয় ঠিক সেরকম। ভাইয়া আমার আপন ভাই না, সৎ ভাই। আমার বাবা ইউনিভার্সিটিতে যখন পড়তেন তখন যে মেয়েটিকে প্রাইভেট পড়াতেন তাকে বিয়ে করে ফেলেন। তাদের একটা ছেলে হয়, তার নাম রাখা হয় হাসানুল করিম। বাবা পড়াশোনা শেষ করে কি একটা স্কলারশিপ জোগাড় করে স্ত্রী পুত্র ফেলে ইংল্যান্ড চলে যান। সে থেকেই 2 বছরের মাথায় তিনি তার প্রথম স্ত্রীকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেন। বাবা দেশে ফিরে বিশ্ববিদ্যালয়ের লেকচারার চাকরি পেয়ে যান। আবার বিয়ে করেন, তাদের একটি মেয়ে হয়। মেয়ের নাম রাখা হয় মৃন্ময়ী। আমি সেই মৃন্ময়ী। আমার যখন 5 বছর বয়স তখন 12-13 বছরের একটি ছেলে সুটকেস, ব্যাগ এবং বইপত্র নিয়ে আমাদের বাসায় থাকতে আসে। বাবা গম্ভীর মুখে সে ছেলের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেন। এর নাম হাসানুল করিম, ক্লাস 5-এ পড়ে। এ আমার ছেলে, আমার প্রথম পক্ষের সন্তান। এখন থেকে এ বাড়িতেই থাকবে। আমার মা চোখ কপালে তুলে হেঁচকির মতো শব্দ করে বললেন, এ কি, প্রথম পক্ষের সন্তান মানে? তুমি কি আরো বিয়ে করেছো নাকি? আমি দ্বিতীয় পক্ষ নাকি তৃতীয় পক্ষ?
বাবা ঠান্ডা গলায় বললেন, তুমি দ্বিতীয় পক্ষ। কি সর্বনাশ, তুমি কি সত্যি আর একটা বিয়ে করেছিলে? বাবা বললেন, হ্যাঁ করেছিলাম। সেটা একটা দুর্ঘটনা ছাড়া আর কিছুই না। দুর্ঘটনা নিয়ে চিৎকার করে বাড়ি মাথায় তোলার মতো কিছু নেই। তোমার যদি কিছু বলার থাকে ঠান্ডা গলায় লজিক্যালি বলো। আমার একটাই ভুল হয়েছে, ব্যাপারটা তোমাদের জানানো হয়নি। I am sorry for that. এখন জানলে ফুরিয়ে গেল। মা বললেন, ফুরিয়ে গেল? বাবা বললেন, হ্যাঁ ফুরিয়ে গেল। তুমি যদি মনে করো এত বড় অন্যায় যে করেছে তার সঙ্গে তুমি বসবাস করবে না, আমি তাতেও রাজি আছি। My door is open. মা পুরো ঘটনায় এতই অবাক হলেন যে চিৎকার চেঁচামেচি হইচই করতে পারলেন না, হতভম্ব চোখে তাকিয়ে রইলেন। আসলে তিনি বোকাটাই বলে বুঝতেও পারছিলেন না কি করা প্রয়োজন। আমার ধারণা এই জাতীয় ঘটনায় তিনি রাগ বা দুঃখ যতটা পাচ্ছিলেন, মজাও ঠিক ততটাই পাচ্ছিলেন। মা মজা পেতে পছন্দ করেন। বাংলা সিনেমা নিয়ে খুবই আগ্রহ করে দেখেন তিনি। এই প্রথম নিজের জীবনে বাংলা সিনেমা চলে এলো। একঘেয়ে জীবনের মধ্যে বড় ধরনের একটা বৈচিত্র্য, খারাপটা কি? বাবা আমার দিকে তাকিয়ে বললেন, মৃন্ময়ী, একে একতলার বারান্দাওয়ালার ঘরটায় থাকতে দে।